হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আছি আপনার সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখানে দেখতে পাত্রা আমি কয়টা শুটকি আনছি দোকান থাকিয়া, দুইশো গ্রামের মতন হইব আর এই শুটকি। তো আমরা নিজের দোকান থেকে আনছি আর, আমার দোকানও শুটকিও বিক্রি করা হয়। আর দোকানও আর তিন চার কেজি কিনিয়া রাখুন, রাখিয়া আস্তে আস্তে বিক্রি করলা। তো সবে তো আর কেজি হিসাবে কিনিয়া নেয় না, একশো গ্রাম বা দুইশো গ্রাম আড়াইশো গ্রাম এইরকম আর কিনিয়া নিবা। আর আমরা দোকান তো রেশন দোকান, লগে আর শুটকি রাখলে বিক্রি হয়। আর আমি আনছি এখন কিছু চাটনি বানাইবার লাগি আর এক দুইশো গ্রামের মতন হইব। তো ওজন করিয়া আনা লাগে না, এমনি আনি যেগুলা যতখানোর দরকার আনি লইলাম গিয়া। তো বাড়িতে একটা দোকান থাকলে এমন বোঝা যায় না খরচ খাইতে। তো যেটা যেটা আছে দোকানও এটা তো আর আনলিমিটেড আনলাম গরো আর খাইলাম। কিন্তু বাজার থেকে কিনিয়া খাইতে দোকান না হইলে বোঝা যায় আর বাজার থেকে কিনিয়া খাইতে কত যে টাকা খরচ হয়। আর বাড়ির দোকান থাকলে এমন কীরকম খাইয়া যাই আমরা কিছু বুঝি না। আর আয় হোক আর ভয় হোক কিন্তু খাওয়া তো যায়, যতক্ষণ লাগে ততক্ষণ তো আর খাইতেও আছি। তো এখানে দেখো আমি এখন শুটকিগুলা আনিয়া খাটিয়া তার ফৈলাগুলা ফালাইয়া সব ফালাইয়া সুন্দর মতো খাটিয়া ধুইয়া তারপরে বাজিমো তেলের মাঝে বাজিয়া তারপরে চাটনি মাখমো। তো অনেকদিন পরে আর এই শুটকি চাটনি বানাই আর আমি। তো এই চাটনিটা বেশ বানানি চলে না, কারণ বাচ্চারাই খাই না, আমার বড় ছেলে একটু খায় আর ছোটো দুইটা খাই না, আপনারা ভাইয়া বেশ করা খাই না। চাটনি মাখার পরে সামান্য খাইবা। তো আজকে বানাই আর আমার শাশুড়ির খুব পছন্দের আর এই চাটনিটা। তো তাই কইলা নাগা ধনিয়ার পাতা যখন আছে তে একদিন শুটকি দি চাটনি বানাও খাইমু, অনেকদিন হয়ে গেছে খাইছি না, ও আমি লাগছি আজকে বানানিত। কিন্তু আমি খুব পছন্দ করি, কিন্তু একলা কোনো কিছু খাইতে ভালো লাগে না, সবে মিলিয়া ঘরের মাঝে যদি খাই তে যে কোনো জিনিস বানাইতে ভালো লাগে। আর একজনে খাইন আর একজনে না, এরকম কিছু বানাইতেও ভালো লাগে না। যে জিনিস সবে খাইন ও জিনিস বানাইতে ভালো লাগে। তো ধনিয়া পাতা আইলাম নেবাত আমি, ধনিয়া পাতা তো আর নাই, বড় বড় পাতা যেটা এটা আনাও জান না, আর কিছু পাতা মরিও গেছে। আর উপরে দেখো জাকর মেলিয়া ফুল দিয়া পুরা জাকর মেলিয়া আর বইতাছে, আর ভিতর দিকে যেন আত দিয়া আনবাই ইলাখান ফারা যাইত না, এত গোসাই তাই আত হতে একদম মারি বোঝা যায় সিরিলার গোসাই। তো সব উপরের ফুল লই আইছে, দেখো খসমা খসমা চাইয়া আনছি আর টান টানিতে আনছি না। আর এগুন এখন বাঁচিতে লাগবো, মানে ডেটা ফেলাইতে লাগবো। আর এই যে শুটকি আমি দইয়া রাখছি, এখন শুটকিগুলা বাজি লাইমো, একটু তেল দিয়া তেলের মাঝে বাজিমো। আর এই তেলও বাজা হয়ে গেলে শুটকি আর আলাদা আর এই চাটনির মাঝে তেল দেওয়া লাগে না। শুটকি ভাজার পরে আমি মশলা যেটা সবও একটু তেলের মাঝে বাজি লইমু, বাজিয়ে দিলে খুব মজা লাগে খাইতে। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেল, ফুটার লগে ফুরানির বিষয় যায়।
তো আপনারা দেখতে থাকবা। আর আমি শুটকি ভাজা বয়াইয়ে থইয়া একদম স্লো করি আগুন দিছি গ্যাসের মাঝে। আর এই যে এখন আমি ধনিয়াগুলা বাসাত লাগছি, ডেটাগুলা ফেলাইয়ার। আর এই ডেটা এটা তো শক্ত, কুটার লগে পুরা নির্বিষ হইতো নাই, কিছু আস্তা রইতে পারে, এর লাগে সব ডেটা ফেলাই দিয়ার পাতাগুলা আলগাই আলগাইয়া। আর এত ছোটো ছোটো পাতা তো খসমা খসমা গুণ আনছি, একদম কুড়ি যেগুলো গুণ আর তবু আমি যেগু ডেটা একটু লম্বা ইয়াই গেছে এগু আবার ফেলাই দিয়ার বাঁচিয়া। তো আমার ধনিয়াগুলা সব বাছা হয়ে গেছে। তো ফুল ডেটাইতে ফেলাই দিছি, কিছু তো ফুলও আই গেছে, ফুল ডেটাইতে এই যে ফেলাইয়া রাখিছি। এখন ওগুলা দইয়া রাখবো, খাটা লাগতো নাই। আর এই যে দেখো শুটকি চাটনি দেওয়ার লাগি আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব হাটিয়া দইয়া রাখছি, দইয়া খাটিয়ে রাখছি। আর এখানে আমার শুটকিও ভাজা হয়ে গেছে। এখন ভাজিমু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। কাঁচামরিচ এটা এত টান এর লাগি বেশ দিছে না, চার পাঁচটা মরিচ দিছি। তো আমার গাছের মরিচ আর এটা এত টানা টানিছি এগুলো আর বেশি জাল হয়ে যায়। আর গুঁড়া মরিচ দিতাম না, শুধু কাঁচামরিচ দিয়ে বানাইমো। আর তেলের মাঝে এইরকম আর একটু ভাজিলে নরম হয়ে যায় আর কুটিতেও তাড়াতাড়ি হয়ে যায়, কুটা খাইতেও মজা লাগে, খুব মজার একটা সেন্ট হয়। ধনিয়া পাতাগুলো দইয়া আস্তা দিলাইমো, কুটার লগে এমনি নির্বিষ হয়ে যাইবা আর খাটা যাইতো নাই। আর বড় পাতা হইলে তো খাটা লাগলো না, এটা খাটা লাগতো নাই। তো এখন কুটনি লইয়া বইছি আমি এই যে চাটনি বানাইবার লাগিয়া। এখানে ধনিয়া পাতা দইয়া রাখছি একটা বাটির মাঝে। আর এখন শুটকি কুটিমু, কুটিয়া খুব বালা করিয়ারি মিহিন করমু, যেভাবে যেন খাটা থাকে না। আর খাটাইতে তোর ফেলানি হয়েছে না, পুরা আমি খুব টানাইয়া বাজি নিয়েছি, পুরা মরমর হয়ে গেছে শুটকি। আর এখন খুব বালা করি আমি কুটিয়া খাটা উটা সব জুড়ে হরি লাইছি। এই যে দেখো পুরা নির্বিষ, একটা খাটাও নাই, সব তো বালা করি বাজে খরখরা বানাই লিছি। এখন কুটার লগে সারা নির্বিষ। তো এগুলা হাসারি রাখি দিতে লাগবো, হাসারিয়া থইয়া এরপরে মশলা কুটিমু। কিছু একটু বেশ হয়ে গেছে এর লাগে আর সামান্য তাহলে কিছু হয় না। শুটকি কুটিয়া খুব বালা করি নির্বেশ করিয়া উপরে মশলা দিয়া নাগা ধনিয়া দিয়া সবটা এক গাইলো আর কুটো হয়ে যায়। এখন একটু বেশ বেশ করতে গিয়ে আমি লামাই লামাইয়া দিয়ার যে লামাই লিছি শুটকি লামাইয়া থইয়া এখন মশলা কুটিমু। মশলাগুলা কুটার পরে লামাইয়া আবার ধনিয়া কুটিমু। তো একটা একটা করে না কুটিলে পুরা পুরারি নির্বিষ হইতো নাই এর লাগিয়া। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবে, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে দেখো আমার কুটার খাম শেষ হয়ে গেছে, সপ্তাহ কুটির মাঝে কুটি লাইছি। আর আজকে একটু বাড়াইয়া বানাইছি চাটনি। তো সকালেও খাইমু, দুপুরেও খাইমু, রয় যদি দুপুরেও খাইমু, থাকবো থাকতো না খানে, বাচ্চারা তো খাই না, শুধু আমি খাইমু, আমার শাশুড়ি মা খাইবা। আর তো খারাপ বেশ নাই খেও, আমার ছেলে বড়টাই একটু খায়, আর আমার শ্বশুরে তো এটা খাইতে পারত না, খাই না তাই নিতা। আর আপনারা বাইয়াও খাই না, খাওয়ার পরে তানা কত হইলে খাইলে একটু খাইবা আর বেশ নাই, শুধু লবণ চাইবা, মজা চাইবা আর কেমন মজা হয়েছে ওটাও বেশ সরা তাই নিতা খাই না। আর দুপুরের লাগে আমি এই যে দেখো কত হচ্ছে শাক তুলিয়ে আনছি। তো এখনকার শাক এটা বেশিরভাগ মাটি থাকে, তো মেঘ দিয়ে তো সবসময় এটা তো মাটিত বাইয়া বাইয়া থাকে, এটা তো আর উপরে সারও ওঠে না। আর মাটির যত বালি মাটি আছে সব উঠে যায় শাগর পাতাত। আমি আস্তা সব দই লিছি, পরে আবার দইমু। এখন আর আস্তা বালা করে দইয়া আনছি বালি ওঠা যাবার লাগে, কিছু একটা থাকবো নানি পরে দইমু চিড়িয়া। তো অফ ক্যামেরায় আমি শাকগুলা চিড়িয়া খুব বালা করে দইয়া আনছি, এই যে দড়ির মাঝে রাখছি পানি জড়ার লাগে। আজকে আবার আমি এই যে গড়গড়ি বানাইমু মটর দিয়া। তো এই ভিডিওটা কত কালকের ভিডিও আর কালকে দুপুরের ভিডিও। তো এখন কটা মটর আনছি দোকান থাকিয়া, আর কাঁচামরিচ কটা ফাড়িয়ে আনিমু। এখন তো আর কাঁচামরিচ কিনা লাগে না আমরা, আমার যা গাছের কাঁচামরিচে হয়ে যায়। তো মাসাল্লাহ অনেক কাঁচামরিচ ধরে এখন। তো একটা জুড়ি লইয়া আইছি, ছোটো মোটো একটা জুড়ি, জুড়ির মাঝে থইমু কয়টা বাড়াই আনতে লাগবো মরিচ। তো শাগর মাঝে গড়গড়ির মাঝেও দিমু কয়টা, কয়টা এমনি হামলাইয়া খাইতেও লাগবো। আর নাগামরিচও দুই তিনটা আছে আর এগুলোর মাঝে, এটাও খাওয়া যাইব। গাছের মরিচ আমি টান টান চাইয়া কয়টা ফাড়ি আর খসমাইতে নিতাম নাই, টান যেগুলো নিমু, খসমাইতে আস্তে আস্তে টানিব পরে নিমু। তো আত দিলে বোঝা যায় কোনটা টান কোনটা খসমা। টান যেগুলো এটা একটু শক্ত থাকে আর খসমা এগুলো তো একটু নরম থাকে, এর লাগে আমি হাত দিয়ে দিয়ে চাইয়া চাইয়া পাড়ি পাড়ি নিয়ে আর যেটা টান ওটা। তো মরিচ লইয়া গরম মাঝে আই গেলাম। এখন তো লাগলাম ইয়া শাক দিয়ে গড়গড়ি বানানে, মটরগুলা বাজিয়া কুটিয়া তারপরে সিদ্ধ দিতে লাগবো। অনেক খাম গড়গড়ি বানাইতে অনেক লম্বা খাম আর অফ ক্যামেরায় আমি এই যে মটর বাজিয়া কুটিয়া সিদ্ধ দিয়ে আসছি। আর এখন রান্নাটা বয়াই দিব, আপনারা দেখতে থাকবা।
তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন তো খানির পালা। তো সবর খানি শেষ, আমি রইছি খাওয়ার বাকি, আমি আর আমার ছেলে। তো সকালে রান্না করলাম এই যে ডিম, ডিমও কিছু রয়েছে, এখানে কবি ভাজা আসলে তা কিছু রয়েছে। তো সবটা সাইডে দিত ইয়া এই যে গড়গড়ি দি ভাত খাইমু। আমার ছেলেও খালি গড়গড়ি দি ভাত খা, আর কিচ্ছু লোয়াত নাই। সারাই খাইলিছন, শুধু আমি আর আমার ছেলে রয়েছি। আমরা বর্তমানেও খাবাত বইয়ার। তো গড়গড়ির বাটিটা আগুয়াইয়া রাখি আগে। আর গড়গড়ি তো আমি খুব ভালো পছন্দ করি। আজকের গড়গড়ি খুব মজা হয়েছে খাইতে। অর্ধেক শাক আর অর্ধেক মটর। এই যে দেখো অর্ধেক মটর দেখা যায়, অর্ধেক শাক, খুব মজা লাগে খাইতে। বেশিরভাগ মটর দিলে উড়ির বেশি ফরাসের বেশি ওটা দিয়েও বানানি যায় আর গড়গড়ি, কিন্তু মটর দিয়া বেশি ভালো লাগে, সেন্টটা ভালো লাগে। আর তো লগে আছে নাগামরিচ, এই যে দেখো নাগামরিচ এটা পুরা টান্না একটু কসমা, তো কসমা হইলেও সেন্ট বালা। আর যে মরিচ কসমাও থাকে নাগামরিচ, এটা তো জাল বেশি থাকে, আর টান হইলে তোর খাবাও যায় না। তো আত দিয়ে যদি বাঙ্গতে আতে উঠে জ্বলে, মুখতো জ্বলিব, পেটত গিয়েও জ্বলিব, আতও জ্বলিব, একটু কসমা নাগামরিচ খাবাত বালা। আর তো সেন্ট হইলে হইছে, সেন্টও বেশি মজা। তো এই ভিডিওটা হইল গিয়া সন্ধ্যা পরের ভিডিও, কালকে আর এই সন্ধ্যা পরের ভিডিও। তো কালকে আমরা আর এই বাজারও আর বাজার দিন গেছে, তো বাজার থাকে আমরা এখানে রবিবারে আর বৃহস্পতিবারে। তো বাজার থেকে কিছু সবজি আনা হয়েছে। তো বাড়ির মাঝে তো আর সবজি নাই, শুধু শাক আর আছে মাঝে মাঝে আর উড়ি রামাইশ বরবটিয়তা। আমার ছেলেরা হইয়া দিছি দুই তিন দুই তিন জাতে মিলাইয়া সবজি আনিও, কিরা জিঙ্গা বেগুন ওটা পাইলে আনিও। তো লগে আর উড়িও এক কেজি আনছে। তো আমি আবার পরে কইলাম উড়ি খানি আনলাই, উড়ি তো আমরা যারও আছে মাঝে মাঝে খাইতে পারি। আর তো হে কয় তো কইসো কয় যাতে সবজি আনতাম আনছি খাওয়া এক মুড়া তাকিয়া। আর এই যে ফান যেটা এটা দোকানের লাগি আর এই ফান এক গোটা আনা হয়েছে, দোকানে তো ফান বিক্রি করা হয়, ফান বানাইয়া আর বিক্রি করানোর লাগি এক গোটা আনা হয়েছে। গরম মাঝে মাঝে খাবো হইব, আমরা ঘরত তার এত কয়ফি মানুষ নাই, আপনারা ভাইয়া এমন খাই না, আমিও এমন বেশি খাই না। তো আমার একখান ফান হইলে এক রোজ যাইব, আরও বেশও যায়। আমি এক ফান থেকে দশ ভাগের এক ভাগ খাই, একবার আরই সুপারি খাইলে দশ ভাগের এক ভাগ পান খাই, এর থেকে বেশ খাইতে পারি না, আমার মুখও জ্বলে। আর এই যে দেখো কিরা আনছন শশা আরি, তো আমরা এটারে কিরা কই, লম্বা কিরা, এটা সবজি খাবার লাগিয়া রান্না করে খাবার লাগিয়া। আর আমার ছেলে অর্ধেকখান লইয়া গেছেন গিয়া বাঙ্গিয়া খাইতা করে খাসা। আর লগে দুইটা মাছও আনা হয়েছে, মির্গা মাছ। তো দুটা এক কেজির উপরে হইব ওজন আরি। তো আমি জিগাইছি না কতখান, দেখতে দেখা যায় এক কেজির উপরে হইব দুটায়। তো এখন অফ ক্যামেরায় আমি ওগুলা কাটাকুটি করবো। তো মাছগুলো আমি খাটিয়ে ধুইয়া এই যে টবর মাঝে রাখছি। আর এখন তো ওগুলা সবটি বাজিতে লাগবো। তো কিছু মাছ আলগাইলিমো খাসা রান্না করার লাগিয়া। এই যে মাথা আর মাথাগুলো আলগাই রাখছি আমি খাসা রান্না করার লাগিয়া, আর বাকি সব বাজি লাইমু।
তো এই ভিডিওটা হইল গিয়ে পরের দিন সকালের ভিডিও, মানে আজকে সকালের ভিডিও আর। তো আমার ছেলে মসজিদ থেকে আইয়া দেখো কত যে নাটক কতরা, কলা পাতা আনিয়ে আজকে কলা পাতার মাঝে ভাত খাইতরা। কলা পাতাত ভাত খাইলে বলে মজা লাগে। তো আলু ভাজা করলাম আমি, হে তো মাছ বেশ খায় না, এর লাগে আলু ভাজা করছি। আর লগে মাছের তেলও আছে, রাত্রে আমি তেল ভাজা করে রাখছি, রাত্রে আর খাইছে না। তো একটা কলা পাতার মাঝে দেখো পাঁচ কোনাত পাঁচটা রাখছেন, এক সাইডও আলু ভাজা, এক সাইডও মাছ ভাজা, একখানো তেল, একখানো পেঁয়াজ, একখানো ভাত। তো সবটা মিলাইয়া কলা পাতার মাঝে খানি চলছে। দেখো কত যে নাটক করবো আরে। তো মাছের জোল বানাইছি আমি, হে মাছ খাইতো নাই, মাছ খাইতে চান না, হে যে খাইতো আলু ভাজা খাইতো। তো আমি জানিয়েও আরি রাত্রেও মাছ খাইতে চাইছে না, শুধু ভাজা মাছ দিয়ে ভাত খাইছে। আর হলাম সকালে আলু ভাজা করিলে হে খাইব। তো সারাটা দিনের মাঝে আর ক্যামেরা অন করা হয়েছে না, আর আবার দুপুরের টাইমে একটু ক্যামেরাটা অন করলাম। এখন দুপুরের খানি আরম্ভ হয়ে গেছে। আমি এই যে মাঝের রুম চকির মাঝে আনি বাদ দিছি, পাকঘর নাই, এটা তো মাঝের রুম আরি। তো আমার শ্বশুর শাশুড়ি বাদ দিছে, কারণ ইনো ফ্যান আছে, ফ্যানের নিচে দিছি, হলাম একটু আরামে ভাত খাইবা। আর আজকে বিকালে তাই যাইতা গিয়া। তো আজকে দুপুরে আমি রান্না করছি ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে এক কানো, আর এক কানো নালি শাক। আমার শাশুড়ি মায় খুব খেয়াল করেন নালি শাক আরি। হলাম তাই যখন যাইতা গি তার দিন আমি নালি শাক রান্না করিলাই। আর বাড়িতে হয়তো আসেনি নাইনি আমার পুরান বাড়ি আরি, এর লাগে আবার নালি শাক রান্না করছি, লগে মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে আছে। তো খানি দানি শেষ করি এখন দেখো যাইতে গিয়ে আমার দেওর আইসেন তান তানরে নেওয়া তারি। তখন তারা কাপড় চোপড় সব রেডি, আর আমার বাড়ি হতে গাড়ি লইয়া আইছে। তো এবার আর আমরা বাড়ি এক মাস থাকছেন তাই তাই। তো আরও আগে গেলা গিয়ে অনেক, কিন্তু আমার শ্বশুর অসুস্থ হওয়ার কারণে থাকা পড়ছে, বললাম বালা হওয়ার পরে যাইবাই, এখন অসুস্থ হিসাবে যাইতা গেলা ও থাকছেন আরি, নাইলে তো অতদিন থাকুন না। তো এবার একটু লম্বা টাইম আরি রইছেন। আর ঈদের পরের দিন কুর পরের দিন আসলে আমরা বাড়ি, আর আজকে যাইতে গিয়া। তো এক মাসের একটু উপরে হয়ে গেছে হয়তো। তো আজকে যাইতে গিয়া আর কয়দিন তো আইতে পারতা নাই, তান তো শরীর তোর বেশ ঠিক নাই, সবসময় অসুস্থ থাকুন, এর লাগে আইতে পারেন না। আর যেবলা আইন এবলা কই লম্বা টাইমে থাকো। আর এখন গাড়িও আই গেছে, আমার বাড়িতে গাড়ি লিয়ে আসে, তাই মোটামুটি বারোই জিতরা। তো আমার ঘরটা আজকে একবারে খালি হয়ে যার, অনেকদিন থেকে ঘরও আসলে একটু ভালো লাগছে, ঘর গরম আসলো। আর ঘর থেকে গিয়া হলে বোঝাই রুম এটা পুরো আন্দের আন্দের লাগে, আর ঘর এটা খালি খালি লাগে, সবসময় মানুষ নাই। বাচ্চারা যে সময় স্কুলে যান গিয়া আপনারা বাইয়া তখন দোকানও, আর আমি সারা ঘরের মাঝে একলা, আর কারোর লাগে কথা কওয়ার মতন আর মানুষ পাই না। তো হেন ঘরে থাকলে একটু সময় রেস্ট হইলে তার লগে গল্প করলাই। তো আমার শাশুড়ি মাও বলা আমার লগে গল্প করলা। আর এখন আর একদম একা। তো দেখো সব যাইতরা গিয়ে আজকে ঘরটা পুরা খালি আমার।
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।